Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railways ALP PYQ Math Class 6 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 10/8/2018 শিফট 3-তে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। দেখো Railway ALP 2018 কিন্তু অলরেডি আমাদের 5টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো অবশ্যই দেখে নিও। আগামী ALP সহ NTPC সমস্ত পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। প্রথমেই বলছে এখানে ত্রিভুজ ABC এর AB হচ্ছে 8 সেমি, কোণ এর সমদ্বিখণ্ডক অন্তঃস্থভাবে বিসিকে ডি বিন্দুতে ছেদ করে, তাহলে বিডি যদি 6 হয়, ডিসি যদি 7.5 হয়, সেক্ষেত্রে সি এর দৈর্ঘ্যটা কত হবে? ধরে নাও এই হচ্ছে একটা ত্রিভুজ, তাহলে এটা হচ্ছে ABC, কোণের সমদ্বিখণ্ডকটা বিসিকে ডি বিন্দুতে ছেদ করছে, তো এখানে বিডির মান দেওয়া আছে কত না 6 এটা, আর ডিসির মান দেওয়া আছে কত এখানে 7.5, সেক্ষেত্রে সি এর দৈর্ঘ্য কত হবে? দেখো যে কোনো এইটা একটা প্রপার্টি ভাবতে পারো যে কোনো কোণের সমদ্বিখণ্ডক তার সামনের বাহুকে যদি কোনো বিন্দুতে ছেদ করে, সেক্ষেত্রে ওই যে টুকরো যে অংশটা পেলাম তাদের মধ্যে যে অনুপাতটা হবে বিডি বাই ডিসি, এই যে রেশিওটা হবে, এই রেশিওটা কিন্তু ত্রিভুজের বাকি দুটো বাহুর অনুপাতের সাথে সমান হবে, অর্থাৎ এবি বাই এসির সাথে এটা সমান হবে। এই হচ্ছে প্রপার্টি এটা। এইটাকে আমরা কাজে লাগিয়ে মান বের করবো। বিডি হচ্ছে 6, এখান থেকে ডিসি হচ্ছে 7.5, আচ্ছা এবি কত আমার এখানে এবি 8 বলা আছে, তাহলে আমার এখান থেকে এসি বা সিএ বার করতে হবে। তাহলে এসি কত হচ্ছে এখান থেকে দেখো 5 40 0 হাজার 4 56 আর 4 হচ্ছে 60, 60, 60 বাই 6 মানে পাচ্ছি এখান থেকে আমি 10, তো 10 সেন্টিমিটার হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 1 মিটারে কত কিলোমিটার হয়? দেখো 1 মিটারকে আমি যদি কিলোমিটারে আনতে যাই কী করবো না, 1কে আমরা 1000 দিয়ে ভাগ করবো, সেক্ষেত্রে হবে কি 0.001, 0.001 মানে অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, x 4441, x 4441 যদি সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য হয় সেক্ষেত্রে এক্স এর মান কত হবে? তো আমরা আগে অড পজিশনগুলো দেখি, এক্স তার সাথে 4 তার সাথে 1 মানে এক্স প্লাস 5 হলো, ঠিক আছে, আর এখানে আছে 4 যোগ 4 মানে 8 হলো। এখন এদের মধ্যে বিয়োগ করলে পাচ্ছি আমি এক্স মাইনাস 3। এখন আমাকে এই রাশিটার মান হয় 0 আনতে হবে কিংবা 11-র মাল্টিপল আনতে হবে, তবে সেই বলতে সংখ্যাটা আমি কি 11 দ্বারা বিভাজ্য। এখন দেখো অপশান দেখো, যদি 5 বসাই তো হবে না, 4 বসালে হবে না, 2 বসালে হবে না, 3 বসালে কি হবে একমাত্র 0 হতে পারে। এক্স এর মান যদি আমি এখানে 3 বসাই তাহলে হবে এটা কি 3 মাইনাস 3 হচ্ছে 0, 0 মানে সেটা কিন্তু 11 দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ এখানে এক্স এর মান হবে অপশান ডি 3 হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 1560 টাকা এবিসির মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে বি যা পায় এ তার 50% পায়, সি যা পায় বি তার 20% পায় হলো। তো সি যা পায় বি পায় তার 20%, মানে এ এর 20% পাচ্ছে এখানে বি, তাহলে এ 20% মানে 20/100। তো এখান থেকে আমি বি বাই সি রেশিওটা পাই কত না 1/5 পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো বি যা পায় এ তার 50%, মানে বি এর 50% মানে কি না 50/100, মানে 1/2 বলতে পারি, সমান সমান কত না এ। তাহলে এ বাই বি কত পাচ্ছি এখান থেকে আমি, এ বাই বি পাচ্ছি এখান থেকে আমরা 1/2, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো বি জায়গায় আছে 2, এখানে বির জায়গায় আছে দেখো 1। তাই এক কাজ করি এইটাকে আমি 2 দিয়ে গুণ করি, তাহলে 2/10 হলো। তাহলে এখান থেকে আমি রেশিও পাচ্ছি কত না A is to B is to C কত পাচ্ছি 1:2 is to হচ্ছে 10, ঠিক আছে। এখন তিনটাকে যোগ করো, দেখো 10 2 12 1 13, 13 সমান সমান হচ্ছে 1560 টোটালটা। তাহলে একের মান পাচ্ছি এখান থেকে আমি 120। কী চেয়েছে এখানে বি কত পায় আমাদের এখান থেকে বার করতে হবে। বির মান মানে হচ্ছে দুইয়ের মান, তাহলে দুইয়ের মান কত হবে এখান থেকে 120 ইন্টু 2 সমান সমান 240, 240 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান ডি। নেক্সট চলো দেখো বলছে নানি এবং লিলুর উচ্চতার অনুপাত কত না 4:3, নানি আর হচ্ছে লিলু 4:3। যদি লিলু 1.2 মিটার লম্বা হয় সেক্ষেত্রে নানি কত লম্বা? অর্থাৎ দেখো এর সাথে আমি 0.4 এর গুণ করেছি, তাহলে আমাকে এখানেও 0.4 গুণ করতে হবে। এখানে পাবো কত আমি 1 4 4 16, এক ঘর আগে পয়েন্ট মানে 1.6 মিটার, অর্থাৎ নানি কিন্তু 1.6 মিটার লম্বা। তো এখানে বলছে কি না এ একটা কাজ একা 8 দিনে করতে পারে, যেখানে বি এটা 12 দিনে করতে পারে। একসাথে সি সাহায্যে তারা কাজটা 4 দিনে করতে পারে, সেক্ষেত্রে সি এবং ডি একত্রে কাজটা আবার 15 দিনে করতে পারে, সেক্ষেত্রে ডি একা কাজটা কতদিনে করতে পারে? তাহলে এ কাজটা করছে একা হচ্ছে 8 দিনে, বি কাজটা করছে হচ্ছে 12 দিনে, A plus B plus C কাজটা করছে 4 দিনে, আর সি আর ডি একত্রে কাজটা করে কত না 15 দিনে, ঠিক আছে। তো আমি এদের মধ্যে যদি এলসিএম করি কত পাবো না, এখান থেকে পাবো দেখো 120 পাবো, এইটা হচ্ছে আমার এখানে টোটাল ওয়ার্ক, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি দেখো 8 15 হচ্ছে 120, 12 10-এ হচ্ছে 120, 4 30-এ হচ্ছে এখান থেকে 120, আর 15 8-এ হচ্ছে এখান থেকে 120 হলো। এবার দেখো এখান থেকে এ বি পেয়ে যাবো, দেখো এফিসিয়েন্সি কত 15 আর 10, তাহলে এখান থেকে আমি সিটা পেয়ে যাবো না, এই থার্ডটা থেকে বিয়োগ করলে সিটা পেয়ে যাবো। কত এফিসিয়েন্সি না 30 থেকে 15 আর 10 বিয়োগ করলে পাচ্ছি 25, মানে 5 পড়ে থাকছে এখান থেকে। তাহলে সির এফিসিয়েন্সি হচ্ছে 5, তাহলে ডি পেয়ে যাবো। এবার দেখো আমাদের লাগবে কি এখানে ডি একা, অর্থাৎ ডির এফিসিয়েন্সি লাগবে। সি আর ডি মিলিয়ে হচ্ছে 8, সেক্ষেত্রে ডি কত হবে না 8 থেকে 5 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 3, তাই ডির এফিসিয়েন্সি হচ্ছে 3। 3 পেয়ে যাওয়া মানে রিকোয়ার্ড টাইম কী হবে, কাজটা করবে কত না 120, আচ্ছা তার এফিসিয়েন্সি কত না 3, টোটাল ওয়ার্ক বাই হচ্ছে এফিসিয়েন্সি মানে পাচ্ছি এখান থেকে আমরা 40 দিন, 40 দিন লাগবে তার কাজটা করতে। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো তো বলছে এখানে কি না 3 বছর আগে পূজিতার বয়সের 1/3 এবং এখন থেকে 2 বছর পরে তার বয়সের অর্ধেকের সমষ্টি হলো 20 বছর। তার বর্তমান বয়সটা কত? আমি ধরলাম তার বর্তমান বয়স হচ্ছে এক্স, তাই 3 বছর আগে মানে হচ্ছে এক্স মাইনাস 3 ছিল, 1/3 মানে এর তলায় আছে একটা 3। আচ্ছা, এখন থেকে 2 বছর মানে হচ্ছে এক্স প্লাস 2 হয়ে যাবে তার বছর, সেই বয়সের অর্ধেক মানে এক্স প্লাস 2 বাই 2, এদের মধ্যে সমষ্টি করলে পাবো আমরা কত না 20 পাবো। এটা আমাদের সমাধান করতে হবে। 6 হচ্ছে লসাগু, এখানে 6 20-তে এখানে আমি 120 করে দিলাম, অর্থাৎ এখানে আমি 2 দিয়ে গুণ করছি মানে 2x minus 6 পাচ্ছি, আর এখানে আমি 3 দিয়ে গুণ করছি পাচ্ছি এখানে কত না 3x plus 6 পাচ্ছি। এই 6 এই 6 কেটে গেল, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে 5 মানে 120 বাই হচ্ছে 5 সমান সমান কত পাচ্ছি আমি 24। 24 বছর হচ্ছে এখানে অ্যান্সার। বর্তমান বয়স কত না 24। নেক্সট চলো কি বলছে এখানে 17 ইন্টু 29 যদি 493 হয় সেক্ষেত্রে 170 ইন্টু এইটা দেখো 170 ইন্টু 29, তলায় দেখো রয়েছে তিনটে শূন্য, একটা শূন্য এখান থেকে কাটলে দেখো 100। এবার দেখো ওপরে আছে আমার 17 ইন্টু 29 আর তলায় আছে 100। এখন এটার মান দিয়ে দিয়েছে কত না 493 দিয়ে দিয়েছে, তলায় আছে 100, তার মানে কত হবে এটা 4.93 হবে আমাদের অ্যান্সার, অপশান এ। নেক্সট চলো, একটা চাকার ব্যাস বলছে এত, সেক্ষেত্রে 792 মিটার অতিক্রম করতে এটা কতবার পুনরাবর্তন করবে? দেখো চাকার পরিধি অর্থাৎ 2 পাই আর, এইটা সমান সমান হচ্ছে একবার আবর্তন, ঠিক আছে। আর আগে আমি বার করে নিই যে 2 পাই আর সমান সমান কত। দেখো 2r into হচ্ছে পাই, এইবার লিখতে পারি। দেখো 2r এর মান তো দিয়ে দিয়েছে কত না 84, আর পায়ের মান হচ্ছে এখান থেকে 22-এর 7, 7 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 12, অর্থাৎ 22 ইন্টু 12 মিটার হচ্ছে এখানে ওর পরিধি। অর্থাৎ এই 22 ইন্টু 12 মিটার যেতে গেলে তাকে একবার ঘুরতে হয়, পরিধি মানে তো একবার, তাহলে 792 মিটার যেতে গেলে তাকে কতবার ঘুরতে হবে, কি হবে না 792টা উপরে যাবে আর তলায় থাকবে এটা 22 ইন্টু হচ্ছে 12, 6 12 72 যাচ্ছে এখান থেকে, 72 যাচ্ছে এখান থেকে 72। আচ্ছা আমাদের এটা কিন্তু সেন্টিমিটারে করতে হবে, মিটার, এ দেখো এখানে আছে কি সেন্টিমিটার আছে, এটা আছে আমার মিটারে, অর্থাৎ এর সাথে আমাকে আরও একটা 100 গুণ করে নিতে হবে, যাই হোক না কেন এর সাথে। 6 12 72, 2 6 12 72, 22 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 3, 3 ইন্টু 100 মানে পাচ্ছি এখান থেকে আমরা 300, অর্থাৎ 300 বার কিন্তু আবর্তন করতে হবে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, এককটা কিন্তু চেঞ্জ করে নিতে হবে। নেক্সট চলো, দেখো বলছে এখানে কিনা 27225 এর বর্গমূল নির্ণয় করতে হবে। 27225 দাগ দিয়ে দাও মাথায়। দেখো একের স্কোয়ার হচ্ছে 1, একের দ্বিগুণ বসবে এখানে, তাহলে 1 7 2 একসাথে নামবে। আচ্ছা 25 25 6 25 6 6 করলে 56, 7 7 করলে অনেক বেশি হয়ে যাবে, তো এখানে পাবো আমরা 6 6 বসাতে হবে। তো 6 6 পাচ্ছি এখান থেকে আমি 156, মানে এখান থেকে পাচ্ছি আমি 6 1 6 2 5 পাচ্ছি, আর 16-র দ্বিগুণ মানে এখানে বসবে আমার 32। তো দেখো নিশ্চয়ই আমার এটা 5 দিয়ে যাবে নিশ্চয়ই এটা। দেখো 5 5 19-এর 5, হাতে রয়েছে আমাদের 2, 5 10 12 2, হাতে রয়েছে আমাদের 1 16, মিলে যাচ্ছে। তাহলে 165 হচ্ছে এর অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো কি বলছে এখানে।
দেখো বলছে এখানে কি নিম্নের কোনটি একটি সসীম দশমিক প্রদান করে। দেখো সসীম দশমিক মানে কি বোঝায় না, যে ভাগটা হবে করার পর কিন্তু মানটা আমার মিলে যাবে, অর্থাৎ আমার মানটা কিন্তু অনন্তকাল ধরে চলে, যেমন 0.33333 যেমন চলে এরকম কিন্তু হবে না, একটা সার্টেন কিছু সংখ্যা বেরোনোর পর সেটা আমার মিলে যাবে। এখন ভাগটা মিলতে গেলে সবসময় মনে রাখবে তলায় হয় 2 আনতে হবে কিংবা আমাদের 5 আনতে হবে, ঠিক আছে, তবেই কিন্তু পয়েন্টে আনা সম্ভব। এবার দেখো আমি যদি এটাকে ভাঙি, দেখো এইটা ছাড়া আর কোনোভাবে কিন্তু আনা সম্ভব নয়, হয় 2 কিংবা 5, এইগুলো থাকলে তবেই কিন্তু ভাগটা আমার মিলে যাবে। দেখো 3-এ 36 মানে কি বোঝায় না 1-এর 12 বোঝায়, 1-এর 12 মানে দেখো 4 যেমন আছে মানে 2 যেমন আছে তেমন 3ও তো আছে, 3 থাকলে তো হবে না। দেখো 6/36 মানে কি বোঝায় না 1-এর 6 বোঝায়, দেখো এখানে আবার কি 1-এর 2 ইন্টু 3, 3 আছে মানে তো হবে না। এইখানে দেখো 1-এর 3 দেখো ভাগ করলে সারা জীবন ধরে ভাগটা চলবে। এইখানে দেখো ভাগ করলে পাচ্ছি আমরা এখান থেকে 1-এর 4, 4 মানে সেটা 2-এর তো মাল্টিপল, মানে কোনো অসুবিধা নেই, অর্থাৎ এটা কিন্তু ভাগটা করলে আমার মিলে যাবে, ঠিক আছে, 0.25 হবে, এর বাইরে আর কোনোটা হবে না। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। হয় আমাকে নিচে 2 আনতে হবে কিংবা 5-এর আকারে আনতে হবে প্রত্যেকটা। তো এখানে দেখতে পাচ্ছি আমি 3 আছে বলে কিন্তু আমার 3টে ক্যান্সেল এমনিতেই হয়ে গেল, 3 থাকা মানে সেটা কিন্তু ভাগ কখনোই মিলবে না। নেক্সট চলো, দেখো বলছে একটা খেলনা 66 টাকায় কেনার পর রঘু এটা বিক্রি করে এবং 15% লাভ হয়, সেক্ষেত্রে তার বিক্রয় মূল্য কত হবে? তার সিপি হচ্ছে 66, এখন এটা বিক্রি করে তার 15% লাভ হচ্ছে, মানে এসপি কত হবে এখান থেকে 66 ইন্টু 115 বাই হচ্ছে 100। আচ্ছা 5 দিয়ে কাল পাচ্ছি আমরা 23, এখান থেকে 5 করি 100, 2 দিয়ে কাল পাচ্ছি এখান থেকে আমরা 33 বাই হচ্ছে 10, এই গুণটা করে দিই আমরা 3 23 হচ্ছে 69-এর 9, হাতে রয়েছে 6, 69 আর 6 হচ্ছে 75, মানে 75.9। এইটা হচ্ছে অ্যান্সার, এখানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে 2 বছর 9 মাসের জন্য বার্ষিক 8% সরাসরি বিনিয়োগ করা কোনো টাকা সময় শেষে হচ্ছে কত না 732 টাকা, শুরুতে কত টাকা বিনিয়োগ করা হয়েছিল? তাই ধরলাম এখানে শুরুতে পি টাকা বিনিয়োগ করা হয়েছিল, তাহলে পি হচ্ছে ক্যাপিটাল প্লাস পির সুদটা কত হবে না পি ইন্টু 2 বছর 9 মাস মানে 9/12, 3 দিয়ে কাটা পাচ্ছি 3 তারিখকে 3 4 12 মানে 11 4 বছর, তাহলে 11 4 বছরে 8% হারে বাই হচ্ছে এটা 100 করে দাও, এইটা হলো আমার এখানে সুদটা হলো, ঠিক আছে, PRT by 100। এখন এইটা সমান কত হবে না 732 হবে, 4 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 2, তাহলে পি কমন তুললে পাচ্ছি এখান থেকে আমরা দেখো যদি আমি কমন তুলে নিই তাহলে 1 প্লাস 22 বাই 100 পাচ্ছি সমান সমান 732, তাহলে এখান থেকে পির মানটা কত পাচ্ছি এখান থেকে আমি 732 ইন্টু 100 বাই হচ্ছে 122, 6 দিয়ে দেখো কাটে এটা, অর্থাৎ 600 টাকা কিন্তু বিনিয়োগ করা হয়েছিল। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো তো এখানে বলছে চার্লস আর সিয়ার বয়সের পার্থক্য হচ্ছে 6 বছর। 30 বছর আগে তারা যখন একে অপরকে বিয়ে করে তখন চার্লসের বয়সের 4 গুণ সিয়ার বয়সের 5 গুণের সাথে সমান ছিল। সেক্ষেত্রে তাদের বর্তমান বয়সের সমষ্টি কত? আমি ধরলাম এখানে চার্লসের বর্তমান বয়স হচ্ছে সি আর সিয়ার হচ্ছে এস। আমি ধরলাম চার্লস বড়, তাই সি মাইনাস এস হচ্ছে এখান থেকে কত না 6 পাচ্ছি। এখন 30 বছর আগে তারা যখন একে অপরকে বিয়ে করে তখন চার্লসের বয়সের 4 গুণ, মানে চার্লসের বয়স ছিল কত তখন সি মাইনাস 30, তো তার 4 গুণ সমান সমান সিয়ার বয়স কত ছিল নিশ্চয়ই এস মাইনাস 30, তার বয়সের 5 গুণের সাথে সমান ছিল। এবার অঙ্কটা আমরা হয় সিতে করবো না এসে করবো, যে কোনো একটা করো। তো সি সমান সমান দেখো 6 প্লাস এস পাচ্ছি আমি এখানে বসিয়ে দিয়ে এটা 6 plus S minus 30 into হচ্ছে 4 সমান সমান পাচ্ছি এখান থেকে 5s minus হচ্ছে 150, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে পাচ্ছি আমি দেখো এস ইন্টু 4 মানে পাচ্ছি এখান থেকে আমি 4s পাচ্ছি, মাইনাস 24 ইন্টু 4 মানে মাইনাস 96 সমান সমান 5s minus হচ্ছে 150। এখান থেকে পাচ্ছি আমি এস, মানে এটা এপারে গেলে পাচ্ছি আমি এস, আর 150 এপারে গেলে 150 থেকে 96-এ বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে 54। এস 54 মানে সি কত হবে 6 প্লাস 54 সমান সমান কত পাচ্ছি এখান থেকে 60। এখন চেয়েছি কি বর্তমান বয়সের সমষ্টি, মানে 60 যোগ 54 সমান সমান পাচ্ছি এখান থেকে আমি 114। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। এখানে বলছে এবিসির একটা ট্রাপিজিয়াম যেখানে এসি বিডি কর্ণ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করলে তাহলে এসি is to BD কী হবে? এটা একটা property, AC is to BD সবসময় AO minus OC is to OB minus ওডির সাথে সমান হয়। এটা কিন্তু একদম মুখস্থ রাখতে হবে এই প্রপার্টিগুলো। কী করে আসছে যদি দেখতে চাও তাহলে দেখাচ্ছি আমি। দেখো এখান থেকে এ বি সি আর হচ্ছে ডি, এই হচ্ছে কর্ণ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। দেখো এখান থেকে আমি দুটো ত্রিভুজ পাচ্ছি, একটা নিচ্ছি সিওডি নিচ্ছি আর এখান থেকে আমি নিচ্ছি AOB। এই দুটো ত্রিভুজের মধ্যে দেখো এর এই কোণ যা এর এই কোণ তাই, কারণ এরা হচ্ছে বিপরীত কোণ। এর এই কোণ যা এর এই কোণ তাই, কারণ এরা হচ্ছে সমান্তরাল বলে একান্তর কোণ। আর এর এই কোণ যা এর এই কোণ তাই, একই হচ্ছে একান্তর কোণ সমান্তরাল বলে, ঠিক আছে। এখন তিনটে কোণ সমান মানে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা সিমিলার, অর্থাৎ আমি এখান থেকে বলতে পারি কি না ও এ বাই হচ্ছে ওসি, ও বি বাই হচ্ছে এখান থেকে ওডি, ঠিক আছে। এটা একটা পাচ্ছি ইকুয়েশন। এখন আমি এর এপাশে আমি 1 করে যোগ করি, তাহলে এখানে 1 যোগ করবো মানে আমি এখানেও 1 যোগ করব। তাহলে ওপরে আসছে কি আমার দেখো O A plus OC, O A plus OC মানেই পাচ্ছি এখান থেকে আমি এসি বাই হচ্ছে ওসি, আর এখান থেকে পাচ্ছি আমি বিডি বাই পাচ্ছি এখান থেকে আমরা ওডি, ঠিক আছে। তাহলে এখান থেকে পাচ্ছি আমি এসি বাই বিডি পাচ্ছি, এখান থেকে আমরা ওসি বাই হচ্ছে ওডি পাচ্ছি, এটা যেটা আমাদের থাক। এখন দেখো আমি এইখানে সমান সমান ধরে নিই কিছু একটা, ধরে নিই আমি এখানে এটা সমান সমান কে ধরে নিই, তাহলে এখান থেকে আমি কার মান পাবো না, আমি এখান থেকে পাবো আমি এ ওর মান, তাহলে এ ওর মানটা পাবো এখান থেকে কি না কে ইন্টু হচ্ছে ওসি, আর ওবির মানটা পাবো এখান থেকে আমরা কে ইন্টু হচ্ছে ওডি, ওকে। এখন দেখো এইখানে যেটা দিয়েছে, এই যে মাইনাস যেটা দিয়েছে, এইটার মানটা আমি এখানে বসাবো। তারপর এও মাইনাস ওসি কী হবে না, এওর মান তো এখানে কে ইন্টু ওসি আছে, তাহলে মাইনাস ওসি আছে, এখান থেকে ওসি কমন তুললে পাচ্ছি এখান থেকে আমরা কে মাইনাস ওয়ান। একইভাবে দেখো যদি আমি এখান থেকে ওবি মাইনাস ওডির মানটা বার করি, কী পারবো এখান থেকে আমরা? ওবি মানে হচ্ছে তো K into OD, K into OD minus হচ্ছে ওডি, ওডি কমন তুললে পাচ্ছি এখান থেকে আমরা কে মাইনাস ওয়ান। এইবার দেখো এখানে অলরেডি দেওয়া রয়েছে, কি দেওয়া রয়েছে এখান থেকে আমাদের? দেখো এখানে এসি আর বিডি, এসি আর বিডি সমান সমান দেওয়া আছে কি না ওসি বাই ওডি, তাই না? এইবার দেখো যদি আমি এই দুটোর মান এখানে যদি পুট করি, ঠিক আছে, দেখো এইটাকে সমান সমান আনতে হবে কার সাথে না আমার এইটার সাথে সমান আনতে হবে, ঠিক আছে। এখন জাস্ট আমি যদি এইটুকু করি, এইটা যেরকম থাক এরকম থাক, দেখো যদি আমি এও মাইনাস ওসি করি, AO minus OC by OB minus OD, এইটুকু বার করছি মানটা। এখন এটা মান অলরেডি বেরিয়ে গেছে কত আমার এখান থেকে না ওসি কমন তুলে কে মাইনাস ওয়ান, আর এখান থেকে পাচ্ছি আমি ওডি কমন তোলার পর কে মাইনাস ওয়ান, এইটা এটা কাটে, এটা সমান সমান হচ্ছে ওসি বাই ওডি, ঠিক আছে। ওসি বাই ওডি মানেই কি, দেখো এখান থেকে চলে এসেছি কিনা এসি বাই বিডি, অর্থাৎ এসি বাই বিডি যা আর AO minus OC OB minus ওডির অনুপাতটাও তাই, অর্থাৎ AO minus OC OB বা মাইনাস ওডি এর সাথে এটা সমান, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা এটাকে প্রমাণ করতে পারি। নেক্সট চলো দেখো বলছে এখানে ছবি অনুযায়ী যে এবি কে তার স্পর্শক ডি কে মানে এইটাকে বাড়ানো হলো, হওয়ার পরে কি হচ্ছে স্পর্শকটাকে ডি বিন্দুতে গিয়ে স্পর্শ করছে। আচ্ছা যদি এবির মান যদি 5 হয়, এবির মান হচ্ছে 5 আর ডি এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 6, সেক্ষেত্রে বিডির মানটা কি হবে? প্রপার্টি কি বলে এখান থেকে ডিএ ইন্টু ডিবি, এটা হচ্ছে প্রপার্টি, ডিএ ইন্টু ডিবি সমান সমান হচ্ছে এখান থেকে ডি এর স্কোয়ার, ঠিক আছে। আমি ধরলাম এখানে দেখো এখান থেকে এইটুকু হচ্ছে আমি এক্স ধরলাম, তাহলে এখানে কি হবে টোটালটা কত হবে, ডিএ মানে হবে এখান থেকে এক্স প্লাস 5 আর এটা হচ্ছে আমাদের এক্স, তা ডি স্কোয়ার মানে হচ্ছে এখান থেকে 6 স্কোয়ার মানে 36, তাহলে এক্স ইন্টু এক্স প্লাস 5 আর এখানে পাচ্ছি আমি 36 মানে 4 ইন্টু 9, অর্থাৎ এখান থেকে বলতে পারি 4 ইন্টু 4 প্লাস 5, অর্থাৎ এখান থেকে বলতে পারি যে এক্স এর মানটা 4, এক্স এর মান 4 মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো দেখো কি বলছে এখানে, প্রদত্ত তথ্য অনুযায়ী 4টে শহরে মোট শিক্ষিতদের শতাংশ কত, আমাদের এখান থেকে কিন্তু এটা বার করতে হবে। আচ্ছা সিটি এ শিক্ষিত মানে দেখো এইটা, আচ্ছা এখান থেকে সবকটা বলা আছে, এখানে তিনটে, একটা বলা নেই। দেখো এখানে কিন্তু বলা আছে যে পপুলেশন যদি 120 হয় তার মধ্যে অশিক্ষিত হচ্ছে 90, তোমার শিক্ষিত কত হবে নিশ্চয়ই 30 হবে এখান থেকে। তাহলে মোট শিক্ষিত কত পাচ্ছি এখানে দেখো যোগ করে নিই, 150 আর এখানে 50 মানে 200 পাচ্ছি, 200 200 400 430, 430 হচ্ছে টোটাল শিক্ষিত। আচ্ছা মোট পপুলেশন কী হবে এখান থেকে দেখো 200 এখানে শিক্ষিত আর এখানে 100 অশিক্ষিত মানে 300 হচ্ছে এখানে পপুলেশনটা। তাহলে মোট পপুলেশন কত হচ্ছে এখান থেকে 300 2 হচ্ছে 500, 500 আর এখানে পাচ্ছি আমি 200, 700, 770। তাহলে 770-এর মধ্যে হচ্ছে 430 হচ্ছে আমার এখানে শিক্ষিত। তাহলে 100-র মধ্যে কত হবে? এই শূন্য শূন্য কাটা, এখান থেকে দেখো 4300 বাই হচ্ছে 77, ভাগ করে দিয়ে আমি এখান থেকে 77 ইন্টু 5 নিশ্চয়ই যাবে এটা 385, মানে এখানে পাচ্ছি আমি 15, 30, 450 পাচ্ছি। আবার দেখো এটা 5 দিয়েই তো যাবে, 5 দিয়ে যায় মানে এখানে পাচ্ছি আমি 385 পাবো এখান থেকে আমরা, তাই তো? হ্যাঁ 385 পাবো। আচ্ছা এইটা মানে এখান থেকে পাচ্ছি দেখো 15, আর এখানে পাচ্ছি আমি 65 পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। পয়েন্ট খাই 0, দেখো 55 পয়েন্ট কত যাবে দেখো 77 ইন্টু 8 দিয়ে 56 হবে কি, 77 ইন্টু 8 মানে 7 56 6, তাহলে 5, তাহলে 56 5 হচ্ছে এখান থেকে 61, 616 পাচ্ছি। দেখো এটাই যাবে, 55.8ই হবে আমাদের অ্যান্সার এখানে, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে দেখো এখানে, দেখো বলছি কি একটা কম্পিউটার গেমে কিছু বিল্ডার আছে, কিছু ডেস্ট্রয়ার আছে, মোট সংখ্যা কত না 20। প্রতিটা বিল্ডার 15 ঘন্টায় দেওয়াল তৈরি করতে পারে আর যে কোনো ডেস্ট্রয়ার 10 ঘন্টায় ভাঙতে পারে। সমস্ত 20 জন বিল্ডার যদি ডেস্ট্রয়ার এবং একসাথে নামানো হয়, মানে সবাইকে যদি একসাথে নামানো হয়, সেক্ষেত্রে দেওয়ালটা 3 ঘন্টায় গড়ে ওঠে। সেক্ষেত্রে ডেস্ট্রয়ার সংখ্যাটা কত হবে? দেখো ডেস্ট্রয়ার মানে বিল্ডার 15 ঘন্টায় দেওয়ালটা তৈরি করতে পারে আর ডেস্ট্রয়ার ভাঙতে পারে এখান থেকে 10 ঘন্টায়, মাইনাস ধরে নিলাম এখান থেকে, তাহলে এটা হচ্ছে আমাদের 30 টোটাল ওয়ার্ক। তাহলে এর এফিসিয়েন্সি হচ্ছে 2 আর এর ক্ষেত্রে হচ্ছে এটা -3, ঠিক আছে। এরা গড়বে আর এরা হচ্ছে ভাঙবে। তাহলে ধরলাম এখানে যে টোটাল বিল্ডার আছে এখান থেকে এক্স খানা, তাহলে ডেস্ট্রয়ার কটা হবে? নিশ্চয়ই 20 মাইনাস এক্স খানা, ঠিক আছে। তাহলে 3 ঘন্টা এরাও কাজ করবে, 3 ঘন্টা এরাও কাজ করবে, আলটিমেট দেখবো আমরা যে গড়ে উঠছে দেওয়ালটা, ঠিক আছে। আচ্ছা তা দেখো একজন বিল্ডার এফিসিয়েন্সি কত না 2, তাহলে এক্স জনের ক্ষেত্রে হবে কত না 2x। এখন এরা কাজ করছে 3 ঘন্টা, তাহলে ইন্টু 3। আচ্ছা এর এফিসিয়েন্সি কত না -3, ধরে নাও এটা প্লাস আছে টোটাল কাজটা, তাহলে -3, তাহলে মোট কত ডেস্ট্রয়ার আছে না -20 মাইনাস এক্স, এটা হচ্ছে টোটাল ডেস্ট্রয়ার। এও কাজ করবে কিন্তু 3 ঘন্টা হলো, তাহলে মোট কাজ কত হবে আলটিমেট আমার কিন্তু হবে এখানে 30, এইটা আমাদের টোটাল ওয়ার্ক। 3টা কমন তুলে দেখো এখান থেকে কাটাকুটি হয়ে যায়, এখান থেকে পাচ্ছি আমি 2x minus 3 into 20 minus x সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 10 পাচ্ছি। তাহলে এখানে দেখো মাইনাসে মাইনাসে প্লাস মানে 5x পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমি 60, ওপারে গেলে পাচ্ছি এখান থেকে আমি 70, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমি 14, এক্স এর মান 14 মানে আমাদের দরকার কি ছিল এখানে বিল্ডার। আচ্ছা লাগবে কি আমার এখান থেকে ডেস্ট্রয়ার, তাহলে 20 মাইনাস 14 সমান সমান কত না 6, তাহলে 6 জন হলো এখানে ডেস্ট্রয়ার আছে, ঠিক আছে। ডেস্ট্রয়ার সংখ্যা কত হলো না 6 জন হলো। তো লাস্ট সময় দেখো কী বলছে এখানে সরল করতে হবে। দেখো সবার আগে আমি এই কাজটা করে নিই, 16 মাইনাস 8 মানে এখান থেকে পাচ্ছি আমি 8, 8-এর পরে হচ্ছে এখানে ভাগের কাজটা মানে এখানে পাচ্ছি আমি, আচ্ছা দুটো ভাগ আছে, আবার 4 হয়ে গেল, দেখো আমি এমনি 8 বাই হচ্ছে 2 ইন্টু 3 করে দাও, আর এখান থেকে দেখো 60 বাই 5 করে দাও, ইন্টু করে দাও মাঝখানে। আচ্ছা এখানে পাচ্ছি আমি 6, 6 দিয়ে পুরো কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 10, 5 দিয়ে কাটলে পাচ্ছি আমরা 2, তাহলে 8 দুগুণ হচ্ছে 16 পাচ্ছি এখান থেকে আমরা 16, তাহলে 38 থেকে 16 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 22, তাহলে 22 হচ্ছে আমার এখানে অ্যান্সার।
22 হচ্ছে অ্যান্সার, মানে অপশান ডি হচ্ছে অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাগছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাজির করো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।